কোষের ঝিল্লি তৈরির অন্যতম প্রধান উপাদান ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। পাশাপাশি এটি তৈরি করে সংকেতবাহী মলিকিউল ইকোস্যানয়েডস, যা হৃদযন্ত্র, শ্বাসতন্ত্র এবং এন্ডোক্রাইন সিস্টেমকে প্রভাবিত করে। চোখ এবং মস্তিষ্কের সুস্বাস্থ্যের জন্য ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড জরুরি। কয়েক ধরনের ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে। আলফা লিনোলিক অ্যাসিড অর্থাৎ এ এল এ পাওয়া যায় তিসির তেল, সয়াবিন তেল, ক্যানোলা অয়েল, চিয়া সিড, বাদাম ইত্যাদি উদ্ভিজ খাবার থেকে। ডিএইচএ এবং ইপিএ পাওয়া যায় মাছের তেল ও ক্রিল অয়েলে। উনিশ বছর বা তার বেশি বয়সের একজন স্বাস্থ্যবান পুরুষের প্রতিদিন দরকার এক দশমিক ছয় গ্রাম ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। এই বয়সের একজন স্বাস্থ্যবান নারীর দৈনিক প্রয়োজন এক দশমিক এক গ্রাম। গর্ভাবস্থায় গ্রহণ করতে হবে এক দশমিক চার গ্রাম, আর স্তন্যদান করার সময় দরকার হয় এক দশমিক তিন গ্রাম ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। সবচাইতে গুরুত্বপূর্ণ ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড হলো ডিএইচএ আর ইপিএ, যা পাওয়া যায় মাছ ও সামুদ্রিক খাবারে। এএলএ উদ্ভিদ উৎসের হওয়ায় তা সহজলভ্য। একে শরীর সামান্য পরিমাণে ডিএইচএ ও ইপিএতে পরিবর্তন করে নিতে পারে। তারপরেও ডিএইচএ আর ইপিএ এর ঘাটতি রয়েই যায়, সেক্ষেত্রে সামুদ্রিক উদ্ভিদ খাবার খেতে পারেন। আবার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অ্যালজি অয়েল সাপ্লিমেন্ট গ্রহণ করতে পারেন। আসল কথা হলো, উদ্ভিদ উৎস থেকে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের চাহিদা পুরোপুরি মেটানো সম্ভব। তবে সব ধরনের ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড শরীরে সরবরাহ হলো কি না সেটা নিশ্চিত করতে ঝাঁকি একটু বেশি পোহাতে হবে। তাই যারা বিন্দুমাত্র মাছ খান না, তাদের সি উইড, কেল্প এবং অন্যান্য সামুদ্রিক উদ্ভিদ খাওয়ার অভ্যাস করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।